হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও হজরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি সহ 360 আউলিয়ার পুণ্যভূমি সিলেট। অনেকেই সিলেটকে বলেন আধ্যাত্মিক নগরী। বাংলাদেশের রাজনীতিতে একটি দীর্ঘদিনের রেওয়াজ, নির্বাচনী প্রচার শুরু হয় সিলেটের দরগা মাজার জিয়ারতের মধ্য দিয়ে। আধ্যাত্মিক এই নগরী থেকেই রাজনৈতিক যাত্রা শুরুর ঐতিহ্য বহুকাল ধরে চলে আসছে। বিএনপি প্রতিষ্ঠার পর রাষ্ট্রপতি নির্বাচনের প্রার্থী হিসেবে সিলেট থেকেই প্রচার শুরু করেন জিয়াউর রহমান। আর 1991 সাল থেকে শুরু করে সব নির্বাচনে সিলেট থেকেই প্রচার শুরু করেন খালেদা জিয়াও।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt bay.
Welcome to Salt Bay.
রীতি মেনে আগামী 22 জানুয়ারি শাহজালালের মাজার থেকেই নির্বাচনী প্রচার শুরু করবেন তারেক রহমান। সেই অনুযায়ী সব প্রস্তুতি গ্রহণ করেছে মাজার কর্তৃপক্ষ।
আমাদের প্রস্তুতি আমাদের কাছে আছে, উনি আসবেন, এখন দরগার মতল্লি সাহেব আছেন, আমরা থাকবো, ওনাকে নিয়ে আমরা জিয়ারত করবো। যেভাবে করি এইভাবে আমরা গিয়ে জিয়ারত করলাম, জিয়ারত করে আসবো। উনি যদি একটু বসতে চায় অফিসে তো বসবেন, যদি শাহজালাল বাবার তরবারি কলম এগুলো দেখতে চায় তাহলে অফিসে বসে উনি এগুলো দেখতে পারবেন।
সবশেষ 2005 সালে তারেক রহমান জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হিসেবে দলের এক প্রতিনিধি সম্মেলনে যোগ দিতে সিলেটে যান। এরপর রাজনীতির সমীকরণে তিনি ছিলেন দেশের বাইরে। ফলে দীর্ঘ 21 বছর পর এলাকার জামাই সেখানে যাওয়ার খবরে উচ্ছ্বসিত স্থানীয়রা।
আমরা জাতীয় ছাত্রদল এখানে তারেক রহমানের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার লক্ষ্যে সর্বোচ্চ কাজ করে যাব এবং ছাত্রদল এখানে ভ্যানগার্ড হিসেবে কাজ করবে ইনশাল্লাহ।
অধীর আগ্রহে অপেক্ষা করতেছে যে যখনই শুনতে পাচ্ছে যে 22 তারিখ তারেক জিয়া আসতেছেন, সবাই একই আনন্দে তারেক জিয়া দেশে সিলেটে আসতেছেন, এটা মানে আলাদা একটা অনুভূতি হচ্ছে।
সিলেটবাসী তাদের জামাইকে গ্রহণ করে নিতে আগ্রহে অপেক্ষা করতেছে।
আমরা সিলেটবাসী অধীর আগ্রহে বরণ করে নেওয়ার জন্য আমরা সিলেটবাসী প্রস্তুত।
এটা আমরা লাগি খুবই আনন্দদায়ক একটা বিষয় যে আমরা তাহলে 22 তারিখ তাহলে বরণ করবো। তো এটা নিয়ে আমরা অনেকটা এক্সাইটেড যে আমরা 22 তারিখ কবে আইব এবং কবে তাহলে আমরা সিলেটে বরণ করতাম।
21 জানুয়ারি রাতে তারেক রহমান বিমানে সিলেটে যাবেন। 22 জানুয়ারি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত শেষে বেলা 11টায় সিলেট নগরের চৌহাট্টা এলাকার আলিয়া মাদ্রাসা মাঠে নির্বাচনী জনসভায় যোগ দেবেন তিনি। এরপর মৌলভীবাজার ও হবিগঞ্জে পৃথক তিনটি সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার কথা রয়েছে তার।
তিনি একাধারে দলের চেয়ারম্যান, একাধারে তিনি সিলেটের আত্মীয়। তো সুতরাং সিলেটের মানুষের উচ্ছ্বাস এবং আকাঙ্ক্ষা ওনার কাছে মানে প্রবলভাবে সবাই ওনার আগমনকে অপেক্ষা করছে।
আমরা সিলেট বিএনপি ইতিমধ্যে আমাদের প্রস্তুতি চূড়ান্ত করেছে। যেহেতু সিলেটে একটি জনসভা হবে, আমাদের নেতাকর্মীদের মধ্যে একটি উচ্ছ্বাস, আনন্দ এবং সেই জনসভাতে উপস্থিত থাকার এবং সফল করার একটা ইচ্ছা থেকেই কিন্তু ইতিমধ্যে আমরা আমাদের কাজ শুরু করে দিয়েছি।
আমরা আশা করি লোকে লোকারণ্য হয়ে যাবে, মানুষ তার প্রিয় নেতাকে দেখতে সবাই ছুটে আসবে, যেমনি ছুটে আসছিল। তিনি যেমন স্বদেশ প্রত্যাবর্তন করেন, অপ্রত্যাশিত মানুষের জন্য, প্রত্যাশার অনেক বাইরে, সারা ঢাকা লোকে লোকারণ্য ছিল। মানুষ তার প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য, যিনি গত 17টি বছর প্রহসন এবং ষড়যন্ত্রের সকল জাল ছিন্ন করে তিনি দেশে ফিরেছেন এবং একটি সফল অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন তিনি।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের কর্মসূচিকে ঘিরে সর্বোচ্চ সতর্ক অবস্থানে পুলিশ, বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি।
আমাদের যে প্ল্যানটা আছে, উনি আসার পরবর্তীতে শহর কেন্দ্রিক, মেট্রো কেন্দ্রিক কিছু ওনাদের হলো জনসংযোগ আছে বা গণযোগাযোগ আছে। এরপরে ওনারা মেট্রো থেকে চলে যাবেন হবিগঞ্জে। তো আমরা হাইওয়ে কেন্দ্রিক ওনার নিরাপত্তা প্রোটোকল হিসাবে ওনার হাইওয়ে ভিত্তিক নিরাপত্তা আমরা ব্যবস্থা জোরদার রাখছি।
ইতিমধ্যে আমাদের গোয়েন্দা তৎপরতা আমরা বৃদ্ধি করেছি। একটি বিস্তারিত নিরাপত্তা পরিকল্পনা প্রণয়ন করছি। ওনার নিরাপত্তার ব্যাপারে উনি যে সকল ভেন্যুতে যাবেন এবং অবস্থান করবেন, প্রতিটি ভেন্যুর নিরাপত্তা এবং গমনাগমন পথের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা মোতায়েন পরিকল্পনা প্রস্তুত করে সেভাবে ফোর্স মোতায়েন করা হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৬ ও ঢাকা ১৭ আসনে প্রার্থী হয়েছেন বিএনপির chairman Tarique Rahman. Abdullah Mamun, One National Desk.